চ্যালেঞ্জ করছি, যান। কেউ আমার বিরুদ্ধে অভিযোগ করেছে? নোংরামির একটা শেষ থাকে।
কিন্তু ভাইরাল তো হয়েছে।
আর ভাইরাল কে করেছে? তৃণমূল করেছে। আর আপনারা দালালি করে করেন এইগুলো। নোংরা নোংরা নীল সাংবাদিকতা। আমি চ্যালেঞ্জ করছি, যান।
কোনো কাজ করেনি, বলেছিল গঙ্গা বদনে কাজ করে দেবো, বলেছে হলদিয়ার থেকে কাজ করতে করতে, হলদিয়ার থেকে যদি কাজ করতে করতে আসে গচ্চরায়, গচ্চরায় থাকবে?
আচ্ছা।
আমাদের নাতি ছেলেরাও দেখতে পারবে না, সে কাজ।
হ্যাঁ, নাতি ছেলেরা দেখতে পারবে না। ও কোনো কাজ করেনি গচ্চরায়।
আচ্ছা।
ওইখানে সব বড় বড় কথা বলছে, মেজা হারাচ্ছে, সাংবাদিকরা গরম দিচ্ছে,
সাংবাদিকরা বন্ধুরা
আর
হ্যাঁ
প্রশ্ন করতেই পারে।
গঙ্গা পাঁচ বছর আগে যখন গঙ্গা ভাঙছিল, ওটা বল, গঙ্গা ভাঙানোর টাকা তো বল, ভাঙছিল, বাড়ি করে গিয়েছিলাম আমরা,
প্রশ্ন করতে হবে, তাকে গরম দিচ্ছে। ও লম্পট, চরিত্রহীন, একদম চরিত্রহীন লোক মেয়ে। হ্যাঁ, গঙ্গা বদনে কোনো কাজ করেনি গচ্চরায়, কত বাড়ি চলে গেল, কোনো কাজ করেনি।
প্রায় পাঁচশো লোকের বাড়িতে যাওয়া হয়েছিল, একটা কাজ করে
ওর এখানে বলছে যে হ্যাঁ একটা
পাঁচ বছরের জন্য একটা বারও আসেনি এখানে,
উনি বাড়ির থেকে বেরোয়নি।
বারও আসেনি ও, হ্যাঁ লাইটও লাগায়নি।
একটা লাইটও এখানে লাগায়নি।
আপনারা কি চাইছেন এবার?
হ্যাঁ, আমরা চাইছি পরিবর্তন। এবার জগন্নাথকে গোহারান হারাতে হবে।
আমি যদি মিথ্যা বলি উনি মানহানি কেস কেন করছেন না? আমি ওনাকে বলবো আমি মিথ্যা বলছি, আপনি মানহানি কেস করুন, তবেই তো ওনার যাচাই করা যাবে ওনার ভয়েসটা সত্য না মিথ্যে, এবং মেসেজগুলো ওনার সত্য না মিথ্যে, ওনার যা ডকুমেন্টস আপনাকে আপনাদের কাছে এসছে সেগুলো সত্য কি মিথ্যে, তাহলে এটা যাচাই হয়ে যাবে। যার জন্য উনি আমার নামে মানহানি কেস উনি করবেন না, সেখানেই বোঝা যাবে উনি মানহানি কেস করুক।
একাধিক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক, সেই কারণেই কাউকে দিয়েছেন ফ্ল্যাট, আবার কাউকে দিয়েছেন এইমস হাসপাতালে চাকরি। প্রাক্তন সাংসদ তথা বর্তমান বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ একদা তারই সহকর্মী পূর্ণিমা দত্তর। এ বিষয়ে জগন্নাথ সরকারের কাছে প্রতিক্রিয়া চাইতে গেলে সাংবাদিকদের প্রশ্নে মেজাজ হারালেন তিনি। ব্যক্তিগতভাবে আক্রমণ করলেন সাংবাদিকদের। উল্লেখ্য, পূর্ণিমা দত্ত বিজেপি রানাঘাট সাংগঠনিক জেলা সহ সভাপতি ছিলেন। বর্তমানে তিনি তৃণমূলে যোগদান করেছেন। দলে থাকাকালীন সাংসদ জগন্নাথ সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিল রাজনৈতিক মহলে। দল ছাড়ার বিষয়ে পূর্ণিমা দত্ত বলেন,
দেখুন, বিষয়টা হচ্ছে যখন ভারতীয় জনতা পার্টিতে দু হাজার এগারো সালে আমি সদস্য পদ গ্রহণ করি, দু হাজার তেরো থেকে আমি পুরোপুরি একদমই আমি রাজনীতিটা করি। ভারতীয় জনতা পার্টি তখন লোকজন ছিলই না বলতে গেলে। জগন্নাথ সরকারও তখন বিজেপিতে আসেনি। জগন্নাথ সরকার দু হাজার পনেরো শেষে উনি বিজেপিতে জয়েন করেন এবং সেই থেকে লড়াই করে আমাদের অল্প অল্প একটু একটু করে আমরা সংগঠন তৈরি করি। দু হাজার ষোলো থেকে দু হাজার আঠেরো ইলেকশন অবধি আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার কীভাবে দলের সঙ্গে নিষ্ঠার সঙ্গে আমরা কাজ করেছি, সাধারণ মানুষরাও জানে। দু হাজার উনিশ সালে ওনার সেনাপতি বলুন, ওনার মন্ত্রী বলুন, ওনার সঙ্গে সাধারণ মানুষ, সাধারণ কর্মী যারা আমাদের বুথে যারা কর্মীরা রয়েছেন প্রচুর পরিশ্রম করেছিলেন একটাই আশা যে ওনাকে পার্লামেন্টে পাঠাবেন। আমাদের বুক ভরা অনেক আশা ছিল, চোখে অনেক স্বপ্ন ছিল যে উনি পার্লামেন্টে গিয়ে অন্তত যারা আমাদের বেকার ভাইয়েরা যারা আছে তাদের জন্য কিছু ভাববেন, আমাদের এই রানাঘাট লোকসভাটার জন্য উনি কিছু করবেন।
দেখুন, আমি দীর্ঘদিন ধরে দলটা করছি এবং দীর্ঘদিন ধরে দলের সঙ্গে আমার অনেক লড়াই হয়েছে, অনেক কিছু হয়েছে। কারণ আমি সত্য কথা সবসময় সত্যভাবে বলি আর সোজা মাথাটা আমি সোজাভাবে চলি। কোনো দুর্নীতিকে আমি কোনো রকম কোনোদিন প্রশ্রয় দিইনি, আমি আজও দিইনি। তার জন্য আমার দলটা বদল। কেন বদল? উনি যখন টিকিটটা পেলেন আমি কিন্তু ওনার সঙ্গেই ছিলাম এবং দেখা যাচ্ছে উনি দীর্ঘদিন ধরে ওনার শুধু একটার পর একটা অন্যায় যেভাবে চলছে, আমার মনে হয়েছে ওনার সঙ্গে আর থাকা সম্ভব না। কেননা আমরা প্রচুর মানুষের মুখে হচ্ছি, মানুষ প্রশ্ন করছে। আপনারা চুনি নদী নিশ্চয়ই জানেন যে পঁয়ত্রিশ কোটি তিরিশ লক্ষ টাকা যেটা স্যাংশন উনি করেছিলেন সেটা কোথায় গেল? নদী যেরকম সেরকমই রয়ে গেছে, ওখানে মানুষের কোনো কোনো রকম উন্নতি হয়নি। এবং আপনারা জেনে থাকবেন উনি কিন্তু এইমসের প্রচুর মানুষের চাকরি দিয়েছেন। সেই চাকরি কাদের দিয়েছেন আপনারা যদি একটু খোঁজ নেন, আমরা জানি না কাদের কাদের দিয়েছে। রানাঘাটের একটা ছেলেকে দিয়েছে, তারা সবে মানে অন্য দল থেকে এসছে, বিজেপিটা করে না। আদি যারা বিজেপি, যারা ওনাকে খেটে ওই পার্লামেন্টে পাঠালো, দু একজনা বাদ দিয়ে কে কোথার থেকে মানে চাকরিটা পেয়েছে কেউ বলতে পারবে না। এটা আমার লড়াই ছিল। আর একটা লড়াই ছিল যেটা ওনার, যেটা আমি আমি দীর্ঘদিন ধরে ওনার কাছে আমি অনেক আবেদন করেছি। মানুষ শুধু বলে যে রাস্তা আমাদের ওখানে প্রচুর ড্রেন, লাইট ওখানে দেবো বলে দীর্ঘদিন ধরে উনি রাস্তাও করে দেননি। একটা ব্রিজের জন্য আমরা অনেকবার উনি আমাদের ওখানে মিথ্যা প্রতিশ্রুতিও দিয়ে এসছেন। আমাদের কালীনারায়ণপুরে গিয়ে সেখানকার মানুষজনও আমাদেরকে ধরে। প্রত্যেকটা মানুষ যেখানে যাই যে জগন্নাথ সরকার তো চিটিংবাজ, আর জগন্নাথ সরকারের সঙ্গে আপনি তো ভালো, আপনার সম্পর্ক সবাই জানে, ভালো সম্পর্ক, দীর্ঘদিন ধরে আপনি দলটা করছেন, তাহলে আজকে আপনাকে বললে কি সে উনি কাজটা করবেন না? ওই যে কালীনারায়ণপুর ব্রিজটা, ওই ব্রিজটা যখন প্রচুর ফুল চাষি যারা শান্তিপুর থেকে বাদকুল্লার থেকে শুরু করে বিভিন্ন জায়গার থেকে মানুষ আসে, ওই ব্রিজটা অস্থায়ী যে ব্রিজটা আছে দুদিন পরে ভেঙে যাবে, সেই ব্রিজটার জন্য আমরা আবেদন করেছিলাম, একটা রাস্তার জন্য আবেদন করেছিলাম। একটা দুটো পাড়া পুরো বৃষ্টি আসলে জলে ডুবে থাকে, সেখানকার জন্য ড্রেনের জন্য আবেদন করেছিলাম। আজকে যে মানুষ যারা নাকি ভোট দিয়ে ওনাকে জিতিয়েছিলেন, সে মানুষ যারা বিজেপির কর্মী তাদের জন্য উনি কিন্তু কিছুই করেননি, যার জন্য কিন্তু আমার এই লড়াইটা।
উল্লেখ্য, প্রাক্তন সাংসদ জগন্নাথ সরকারের কিছু ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। অন্যদিকে দিন কয়েক আগে মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া তৃণমূল প্রার্থীর সমর্থনে জনসভা করতে এসেও জগন্নাথ সরকারকে অবৈধ সম্পর্ক নিয়ে আক্রমণ করেন। এ বিষয়ে রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে এই অভিযোগের যদি সত্যতা প্রমাণ করতে পারে তাহলে প্রার্থী থেকে তিনি সরে দাঁড়াবেন, অর্থাৎ ভোটে আর লড়বেন না।
চ্যালেঞ্জ করছি, যান, কেউ আমার বিরুদ্ধে অভিযোগ করেছে, নোংরামির একটা শেষ থাকে। আর ভাইরাল কে করেছে? তৃণমূল করেছে। আর আপনারা দালালি করে করেন এইগুলো নোংরা নোংরা নীল সাংবাদিকতা। আমি চ্যালেঞ্জ করছি, যান।
বিভিন্ন অডিও এবং ভিডিও ভাইরাল নিয়ে তাকে প্রশ্ন করতে মেজাজ হারান জগন্নাথ সরকার। সাংবাদিকদের প্রতি ব্যক্তির আক্রমণ করতে থাকেন তিনি।
আমি বলছি, একটি যদি সত্য হয় আমি নির্বাচন থেকে প্রত্যাহার করে নিলাম। একটা ঘটনাও যদি সত্যি হয় আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো, চ্যালেঞ্জ দিচ্ছি। যারা দালালি খেয়ে মিথ্যা কথা বলে, হয়তো পিসি ক্ষেন্তি পিসি পিঠি বানাতে গেছে সন্দেশখালি, যারা গদ্দার, গদ্দারের শাস্তি জনগণ দেবে। আমি এর জন্য মনে করি জনগণের আদালতে বিচার চাই।
দাদা, আরেকটা কল রেকর্ডিং ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে কোনো এক মহিলার সাথে আপনি কথা বলছেন এবং বলছেন যে কোনো একজন ব্যক্তি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং আপনার স্ত্রীর সাথেও বিশ্বাসঘাতকতা করেছে। কি বল?
দেখুন, ওই গলা আমার নয়, পরীক্ষিত করেছেন কি আপনারা? এইসব বাজে কথা কেন বলেন? আপনাদের সাংবাদিকতাকে নিচু, ভালো কাজ দেখতে পারেন না? সব ভদ্রতা আমি ভদ্র করে সাংবাদিকতা করুন।
আচ্ছা, আরেকটা যেটা কথা, পূর্ণিমা দত্ত নিজেই তিনি আমাদের ভিডিওর সামনেও বলেছেন।
আপনারা এই পোর্টালগুলো এই ধরনের খবর করতে ব্যস্ত হয়, এসব আটকানো যাবে না নোংরামি করে এগুলো।
তবে জগন্নাথ সরকারের মন্তব্যের পাল্টা আক্রমণ করেন পূর্ণিমা দত্ত। পূর্ণিমা দত্ত বলেন,
নাম, ওনার বাড়ি কোথায়?
হুম চার
ওনার সাথে এই জগন্নাথের কি সম্পর্ক?
সম্পর্ক ওনার সঙ্গে গভীরতা সম্পর্ক ছিল, সেটা আপনাদের কাছে নিশ্চয়ই আমি এটা আমার কাছে এসছে, আমি আপনাদের দেব। এটা একটা অডিও আছে, কিছু মেসেজ রয়েছে, ওনার সঙ্গে একটা সম্পর্ক হয়েছিল একদম।
মানে অবৈধ সম্পর্ক বলা যাবে?
সেই সম্পর্কটা আমরা নিজেরা গিয়ে, কয়েকজনা নিজেরা গিয়ে ওই মহিলাকে আমরা এই করে আমরা এটাকে ওখান থেকে ওনাকে বাই করে নিয়ে এসেছিলাম।
তবে তার যে ছবি, অডিও এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার সত্যতা যাচাই করেনি বিশ্ব টাইম্‌স। নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।